দর্শক, হিপ জয়েন্টের ক্ষয় সকল ক্ষয় এভিএন নয়। আমাদের যে জেরিন আক্তার, এই রুগী জামালপুর জেলা। তো জামালপুর জেলার রুগীদের ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা, প্যারালাইসিস, চাবানি, কামড়ানি, পেট ব্যথা, মাথা ঘুরায়, বসতে পারে না, হাঁটতে পারে না, হ্যাঁ, একেবারে বাচ্চা হতে বৃদ্ধ, মৃত্যু পথযাত্রী, সবার চিকিৎসার আশ্রয়স্থল এবং বিশ্বস্ত স্থান হচ্ছে ডিপিআরসি, যেখানে আমি কনসালটেন্সি করি। তো জেরিন কুচকির ব্যথা ভুগছিল দীর্ঘ অনেক বছর ধরে, এখন সে সুস্থ হাঁটা চলাফেরা করতে পারে। আপনি আগে নিচে বসতে পারতেন?
জি না, আগে নিচে বসতে পারতাম না।
আগে পারতেন না, এখন পারেন?
জি পারি।
আলহামদুলিল্লাহ। নিচে বসে একটু দেখাবেন?
জি।
দেখান। গুড, দাঁড়ান। আগে সিঁড়ি পাইতে পারতেন?
জি না।
কয়দিন ধরে আছেন এখানে?
এখানে 13 দিন।
13 দিন। রোগী আলহামদুলিল্লাহ সুস্থতার দিকে, আর অল্প একটু বাকি আছে, ঠিক হয়ে যাবে। রোগী আগে তো একেবারেই কিছুই করতে পারতো না। আর দেখেন ইয়াং রোগী, ঠিক আছে, এই ইয়াং রোগী যদি অপারেশন করে জীবন শেষ হয়ে যায় তাহলে কি উপায় আছে? মাত্র জীবন শুরু, যুদ্ধে মাত্র যাবে। তো আপনাদের জ্ঞানী যারা, তারা বুঝার বুঝে নেন, আর বাকিদের বোঝার দরকার নাই। সবাই জেরিনের জন্য দোয়া করবেন। বাকি ভিডিও জেরিন সাক্ষাৎকার দিয়েছে, আর জেরিনের সাথে জেরিনের দাদিও চিকিৎসা নিচ্ছে মাত্র 4-5 দিন নাকি?
জি।
তো দাদিও ইনশাল্লাহ আল্লাহ সুস্থ করবে নাকি?
জি ইনশাআল্লাহ।
আশাবাদী। জেরিন কি সাঁতার পারেন?
জি, সাঁতার পারি।
হ্যাঁ, গিয়ে সাঁতার কাটবেন?
জি।
পুকুর আছে?
জি, পুকুর আছে।
আলহামদুলিল্লাহ, জামালপুরে পুকুর আছে। ঢাকা শহর এবং অনেক জেলাতে কোনো পুকুর নাই, সব ভরাট করে ফেলছেন। যারা পুকুর ভরাটকারী তারা আবার নতুন করে পুকুর ভরাট মানে খনন করে দিবেন, সাঁতার কাটার ব্যবস্থা করে দিবেন। বাড়ি ঘর দুয়ার অতিরিক্ত বিল্ডিং করা বন্ধ করেন, আবার আবার পূর্বের জীবনে ফিরে আসেন। না হলে সাঁতার না কাটলে বাচ্চারা আস্তে আস্তে সব প্রতিবন্ধী হয়ে যাবে, ফিজিক্যাল মানসিক সব দিক দিয়ে ওজন বাড়বে, স্ট্রোক করবে, এই হবে সেই হবে, নাকি?
জি।
সাঁতার কাটতে হবে। ধন্যবাদ সবাইকে।
আগে আমি হাঁটলে আমার পায়ে অনেক ব্যথা হতো, এখন আমি ভালোভাবে হাঁটতে পারি। আগে আমি নিচে উঠবস করতে পারতাম না, এখন উঠবস করতে পারি। আগে আমার সিঁড়ি বাইতে কষ্ট হইতো, এখন আমি সিঁড়ি ভালোভাবে উঠতে পারি। আসসালামু আলাইকুম, আমার নাম জেরিন, আমার বয়স 19 বছর, আমার বাড়ি জামালপুর। আমার হিপ জয়েন্টের সমস্যা প্রায় 2 বছর। আমি হাঁটতে পারতাম না ঠিকভাবে, বসতে পারতাম না, বসলে উঠতে পারতাম না, সিঁড়ি চলাচল করতে পারতাম না, অনেক কষ্ট হতো। আমার ব্যথা হুট করে শুরু হয়, এমনি সবসময় থাকতো, একটু যখন হাঁটতাম বেশি তখন ব্যথা বাড়তো। যখন আমি হাঁটতাম তখন আমার অনেক কষ্ট হতো, কিছু কিছু সময় এত ব্যথা করতো যে আমি রাস্তায় যদি হাঁটতাম তাহলে দাঁড়িয়ে যেতাম, বা ভালোভাবে হাঁটতে পারতাম না, অনেক ব্যথা লাগতো। আমি যখন মানে কলেজে যাইতাম, হাঁটাচলা করতাম, আমার ফ্রেন্ডের সাথে মানে হাঁটতাম, তখন আমি অনেক পিছিয়ে যেতাম, ভালোভাবে হাঁটতে পারতাম না। তখন অনেক খারাপ লাগতো, মনে হতো যে কখনো মনে হয় ভালো হবো না। এই পর্যন্ত মানে আগে অনেক ডাক্তার দেখাইছিলাম, তখন মানে আমার রোগটা ধরতে পারে নাই। পরে ঢাকা আসছি মানে 2 বছর পরে প্রায়, এখানে অনেক ডাক্তার দেখাইছি, সবাই বলছে যে অপারেশন করা লাগবে, এছাড়া কোনো নাই, অপশন নাই। অপারেশনের কথা শোনার পরে তখন অনেক মানে খারাপ লাগছে আর কি, যে আমার তো বয়স কম, এখন অপারেশন কেমনি। পরে আস্তে আস্তে আবার মানে ইউটিউব দেখে এখানে আসা। এখানে আসার পরে স্যার বলেছে যে আপনাদের এখানে কিছুদিন ট্রিটমেন্ট নিলে আমি আল্লাহর রহমতে সুস্থ হব। আজকে আমার এখানে ১৩ দিন এখানে মানে ব্যায়াম, থেরাপি, ১৩ দিন ট্রিটমেন্ট নেওয়ার পর এখন আমি আগের চাইতে অনেক কি সুস্থ। এখন আমি ভালোভাবে হাঁটতে পারি, উঠতে পারি, বসতে পারি, সিঁড়ি উঠতে পারি। এখন আমার কষ্ট কম হয়। আগে আমি হাঁটলে আমার পায়ে অনেক ব্যথা হতো, এখন আমি ভালোভাবে হাঁটতে পারি। আগে আমি নিচে উঠবস করতে পারতাম না, এখন উঠবস করতে পারি। আগে আমার সিঁড়ি বাইতে কষ্ট হতো, এখন আমি সিঁড়ি মানে ভালোভাবে মানে উঠতে পারি। আমার মতো যারা এরকম রুগী আছেন তারা এই হসপিটালে এসে স্যারের কাছ থেকে ট্রিটমেন্ট নিতে পারেন। আশা করি সবাই আমার মতো সুস্থ হবেন ইনশাআল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সারা জীবন সুস্থ থাকতে পারি।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।